দুই ধারে রুই কাতলা, মাঝখানে নদী, বিয়া করার বয়স হইছে, তোমার পোলারে বুঝাইয়া কইও দাদি। দশ বছরের স্কুল, দুই বছরের কলেজ, চার বছরের বিশ্ববিদ্যালয়, শুধুমাত্র একটি স্ত্রীর জন্য। যে মানুষ যত বেশি চিকন সেই মানুষের মন তত বেশি সুন্দর, ওইটা তো আমারে দেখলেই বোঝা যায়। রাত জাগা ভালো না, বেশি রাত জাগলে চেহারা নষ্ট হয়ে যায়। কাল সারা রাত এই কথা ভাবলাম। প্রতিদিন সকালে মায়ের কমন কথা, তগো বাপ বেটার জন্য আমার জীবন ধ্বংস হয়ে গেল। সারা রাত বিএফ জিএফ এর কথা ভাবে, আর আমি ভাবি ফ্যান খোলা যদি আমার মাথায় পড়ে তাইলে আমার কি হইব। পোলাপানের রুচি কি পরিমাণ জঘন্য হইলে পতিতালয়ের মেয়ের উপর ক্রাশ খায়। আজকের লাইনটা আমার শ্বশুরের জন্য। শ্বশুর আব্বা, আপনার মেয়েকে দেন, আমি তাকে একজন আদর্শ মা বানিয়ে দিব। চাইলে আমিও প্রেম করতে পারি, কিন্তু বাবু ডাক শুনলে আমার কুলে উঠতে মন চায়। ক্রাশ খাইলে মন দেখা ক্রাশ খাও পোলাপান, কারণ দুধ তো গাভীরও আছে। এক সময় যাদের প্রপোজাল রিজেক্ট করছিলাম তাদের অভিশাপে কপাল থেকে প্রেমই উঠে গেছে। পৃথিবীতে দুই প্রকার পুরুষ আছে, এক দল বিবাহিত আর এক দল জীবিত, মানে সিঙ্গেল। দুনিয়ার সব জায়গায় দুর্নীতি, শুধু আমি যেই হলে পরীক্ষা দেই সেই হলে কেউ ঘাড় ঘুরাতে পারে না। পৃথিবীর যেইখানে গ্যাঞ্জাম লাগুক আমাদের দেশে জিনিসের দাম বাড়বেই। গার্লফ্রেন্ডকে পরীক্ষা করার জন্য বন্ধুকে নাম্বার দিছিলাম, আজ দুই দিন হয়ে গেল কেউ আমার মেসেজ সিন করে না, কল দিলে বিজি দেখায়। ক্লাস এইট এর মেয়ের সাথে পার্কে ডেট করতে গেছি, বেলুনওয়ালা সে বলে, ভাই আপনার মেয়েকে বেলুন কিনে দিন। কেমনটা লাগে? ইংলিশ মুভির কিসিং সিনের চেয়েও বাংলা সিনেমার নায়িকার নিঃশ্বাসের শব্দ আরো বেশি অশ্লীল। বান্ধবীকে চুমু দিলে চেহারা সুন্দর হয়। বছর শেষ হয়ে যাইতাছে, যদি কাউকে কষ্ট দিয়ে থাকি তাহলে ভুল আপনারই ছিল, এসে ক্ষমা চেয়ে যাবেন। আমার প্রেমিকা এতটাই সুন্দরী যে রাস্তা দিয়ে হাঁটতে গেলে মানুষ আমার দিকে তাকায় আর ভাবে যে এত সুন্দরী মেয়ের সাথে কিভাবে রিলেশনে আছি।
মেয়েদের কোনো শখের পুরুষ হয় না। রাস্তায় কোনো হ্যান্ডসাম ছেলে দেখলে তাকে শখের পুরুষ ভাবতে শুরু করে। কিছু কিছু ঢঙ্গি মেয়ে আছে, দেখবেন ফর্সা হওয়া সত্ত্বেও নিজেকে কালো বলে দাবি করে। জীবনে অনেক পাপ করছি, সবচেয়ে বড় পাপ করছি বন্ধুদের কাছে নিজের বাপের নাম বইলা।